আসসালামু আলাইকুম। পেয়ারাতে যদি আমরা বেশি ফলন নিতে চাই তাহলে নির্দিষ্ট সময় গাছের গোড়াতে যদি আমরা হরমোন দিই, মানে বিভিন্ন কোম্পানির হরমোন আছে, ওই হরমোনটা যদি পরিমাণ মতো গাছের গোড়া খনন করে গাছের গোড়াতে দেওয়া যায় তাহলে আপনার পেয়ারা বা যে কোনো ফল, পেয়ারা হোক আম হোক যে কোনো ফল আপনার তিন গুণ চার গুণ হারে বাড়ে। এই গাছটা প্রাকৃতিকভাবে যদি আমি হরমোন না দিতাম তাহলে মাত্র তিরিশ চল্লিশটা আসতো, আর এখন এই গাছে আমার পেয়ারা ধরছে তিনশোর মতো পেয়ারা আছে। আগে যে পেয়ারা ছিল এই পেয়ারা অনেক বড় বড় হয়েছে এই হরমোনের কারণে। হরমোনটা গাছের একটা খাদ্য, এই খাদ্যটা দিলে পেয়ারাগুলো বড় বড় হয়। এগুলো আটশো গ্রাম সাতশো গ্রাম একটা হয়েছে, হয়তো নয়শো গ্রাম এক কেজি পর্যন্ত হয় পেয়ারা থাই থ্রি। তবে এই হরমোন দেওয়ার সিস্টেম হচ্ছে গাছের গোড়ার মাটি একটু হটাই দেওয়া, হরমোন পানিতে মিশায় গাছের গোড়া দেওয়া লাগবে, তারপরে মাটি দিয়ে আবার ঢেকে দেওয়া লাগবে, দিয়ে জমিতে সেচ দিতে হবে, তাহলে হরমোনের কাজটা শেষ হয়ে যাবে। এই গাছটাতে আমার প্রায় তিনশো সাড়ে তিনশো পেয়ারা আছে। এই যে এই গাছটাতে এই গাছটাতেও আছে প্রায় তিনশোর মতো পেয়ারা আছে। এই জমিতে গাছ আছে প্রায় সাতশোটা, চার বিঘা। এই যে এই পেয়ারা দেখেন এত বড় হতো না, এই হরমোনের হরমোন দেওয়ার পরে এই পেয়ারাটা এত বড় হয়েছে। এই যে আমার প্রত্যেকটা গাছে দেখেন কত সুন্দর রেজাল্ট, হরমোনের কারণেই হয়েছে। আপনার হরমোনটা দেওয়ার সময় হচ্ছে আপনি জ্যৈষ্ঠ মাস থেকে হরমোন দেওয়ার শুরু, জ্যৈষ্ঠ মাস থেকে শুরু করে আপনি ভাদর মাস পর্যন্ত যে কোনো সময় দিতে পারেন। ভাদরের পরে আর হরমোনের কাজ ভালো হয় না, ভাদরে হচ্ছে হরমোন দেওয়ার আপনার সময় শেষ, ভাদরের আগে দিতে হবে। তবে জ্যৈষ্ঠ মাস থেকে আপনি হরমোন দিতে পারেন, এর মাঝামাঝি হরমোন দিতে হবে, এর বাইরেও চলবে না, এর আগেও চলবে না। ও আমার এই জমিতে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর একটা করে স্প্রে দিই। একটা স্প্রেতে মাকড়নাশক কমন থাকে, একটা ছত্রাকনাশক থাকে, আর একটা যে কোনো ধরনের একটা কীটনাশক থাকে। ধরেন আপনার মাকড়নাশকটা থাকে, অনেক সময় থাকে যে ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য একটা থাকে। মানে প্রত্যেক দশ দিন পর পর একটা স্প্রে দেওয়া লাগবে যাতে এই ফলটা সুরক্ষিত থাকে। আর স্প্রে দেওয়ার পরে যখন আমরা পলি দিই, পলি দেওয়ার পরে এই পেয়ারা একদম স্প্রে মুক্ত, আর কোনো স্প্রে দেওয়া লাগে না। দুই মাস পরে এই পেয়ারা আস্তে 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 পুষ্ট হয়, খাওয়ার উপযোগী হয়। আর তখন মানে পলি দেওয়ার পরে দুই মাস সময় লাগে পেয়ারা ম্যাচিউর হতে। এই দুই মাসের ভিতরে পেয়ারাতে আর কোনো স্প্রে দেওয়া পড়ে না, যার কারণে পেয়ারাটা সুরক্ষিত থাকে। অন্যান্য ফলের চেয়ে আমার পেয়ারাতে মানে সবারই পেয়ারাটাতে বিষের পরিমাণটা কম থাকে, যার কারণে এই পেয়ারাটাও আবার স্বাস্থ্যবান অন্যান্য ফলের চেয়ে।
এই যে এই পেয়ারাতে আমি যখন পলি দেব, এই পলি দেব, পলি দেওয়ার পরে পেয়ারা এরকম বড় হতে কিন্তু দুই মাস সময় লাগে। রাংচার ভিতরে কিন্তু পলিথিনের ভিতরে পেয়ারাতে আর কোনো বিষ পড়ে না, যার কারণে পেয়ারা আপনার জীবাণুমুক্ত থাকে বা স্বাস্থ্যকর থাকে। আর এই পেয়ারাকে একটা স্প্রে দিয়ে পলি দেবো এই জন্যে যাতে পেয়ারার ছত্রাকটা মারা যায়। পেয়ারাটা এই এই পেয়ারাটা পলি দেওয়ার পরে এই অবস্থায় আসতে সময় লাগবে আপনার পনেরো দিন, এটার থেকে এই অবস্থায় আসতে লাগবে আবার পনেরো দিন, এটার থেকে এরকম অবস্থায় আসতে লাগবে আরও বিশ দিন। মানে এরকম হতে হতে প্রায় দুই মাস পরে পেয়ারাটা ফুল ম্যাচিউরড হবে, খাওয়ার উপযোগী হবে। আবার আমার এই জমিতে গাছের সংখ্যা আছে আপনার সাতশোটা। আমি প্রত্যেক পনেরো দিন পর পরই দেখা যাচ্ছে গোটা জমিতে সার ছিটাই দিই, দিয়ে মাটিটা একটু চালি দিই, কুবাই দিই, দিয়ে পানি দিয়ে দিই।